কখনো বা ভয়, গা ছমছম, কি হয় কি হয়, কখনো মজার, কখনো বা ভয়। পশু পাখি, রাজা রানী, ভূত পেতনি, চোখের সামনে সব হাঁটবে, চলবে, কথা বলবে।
আসিফের ঝুলি খুলবে, মজার গল্প বলবে, আসিফের ঝুলি খুলবে, মজার গল্প বলবে, মজার গল্প বলবে, মজার গল্প বলবে। সো গাইস, আমার মনে হলো যে একটা গেমিং ভিডিওর ওপর গল্পটা শোনানো বেস্ট হবে, কেননা আমি যদি গল্প বলি ফেস ক্যাম অন করে, মানে আমি যদি ভিডিও চালিয়ে টিয়ে গল্প বলি, সব মেয়েগুলো মানে আমার মুখের দিকেই তাকিয়ে থাকবে, গল্প আর কেউ শুনবে না। তো সেই জন্য আমার মনে হলো যে একটা গেমিং ভিডিওর ওপর ভয়েস ওভারটা দিই। তো বেসিক্যালি কী হয়, আমি যখন আমার হাই স্কুলে উঠি প্রথম প্রথম দিন একদম, সেই দিনের গল্পটা আজকে বলবো, ঠিক আছে তো? তো আমাদের প্রাইমারি স্কুল ছিল আমাদের পুরো রাজ্যের মধ্যে 2 নম্বর স্কুল, মানে সবথেকে ভালো দিক থেকে। তো আমাদের প্রাইমারি স্কুল ছিল তখনকার সময়ে 5-এ, 5 পর্যন্ত ছিল। তো আমরা 6-এ অন্য স্কুলে যাই। এবার অন্য স্কুলে মানে হাই স্কুলে, আর হাই স্কুলে এক বছর আগে থেকেই 5 থেকে শুরু হয়ে গিয়েছে। তো 5 থেকে তারা এক বছরের এক্সপিরিয়েন্স আছে যারা পড়ছে, আর আমরা গিয়েছি ভাই নতুন নতুন 6-এ। তো আমি আর আমার কয়েকটা বন্ধু সেখানে বসে আছি। তো আমরা সব মানে আমরা ছজন ছিলাম, আর ছজন আর চারজনের বেঞ্চে ছজনে বসে পড়েছিলাম। তো স্যার আসেনি, আর সেখানে মানে আমাদের যেমন মনিটর ছিল, ওখানে ক্যাপ্টেন ছিল, মানে মনিটরকে ক্যাপ্টেন বলা হতো। আর আমাদের প্রাইমারি স্কুলে আমরা মানে মনিটর বলতাম, আর ওখানে গিয়ে ওটাকে বলে ক্যাপ্টেন। তো নতুন দিন এটা আমরা মানে বুঝি যে হ্যাঁ, আমাদের মনিটর এখানে ক্যাপ্টেন একই ব্যাপার। তো দুটো ছেলে ছিল, একটা ছেলে একটু ভালো আর একটা ছেলে মানে ফুললি মানে হারামি। তো আমরা ছজন বসে চুপচাপ ভয়ে ভয়ে বসে আছি, প্রথম দিন যেহেতু ভয়ে নাই, মানে একটু মানে কী বল, নতুন জায়গায় গেলে কিছু একটা হয় না কেমন ধরো একটা ওইরকম ঝাপ ঝাপ পাড়া। তো আমরা ভাই এটা হচ্ছে ফুল লাস্ট মানে লাস্ট পিরিয়ডের কথা। আর টিফিনে আমরা ফুল বই কটা সব পেয়ে গিয়েছিলাম, মানে স্কুল থেকে যে বই দেয় সব পেয়ে গিয়েছিলাম। শুধু আমাদের একখানা বই একটা ছেলে পায়নি, একখানা বই পায়নি একটা ছেলে। তো তার নাম আমরা কী বলে রাখতে পারি তাকে, অ্যাডমিট বলে রাখতে পারি, ঠিক আছে। অ্যাডমিট কার্ড যেহেতু আজকে আমি নিয়ে এলাম অ্যাডমিট কার্ড স্কুল থেকে, সেই জন্য তাকে আমরা অ্যাডমিট বলবো, যে বইটা পাইনি। তো অ্যাডমিট এখন একখানা বই পাইনি। তো আমাকে বলে, সে মানে কথা বলতে পারে না সবার সামনে, মানে নতুন নতুন গিয়েছে। এবার আমি ভাই দেখছি যদি আমি এর সঙ্গে কথা বলে নিই, ক্যাপ্টেনের সঙ্গে যদি আমি মানে অ্যাডমিটের বইটা যদি চেয়ে নিই, আমি ভাই আমাদের গ্রামে ফুল রোড়া কেটে যাবে, দাব দাব হয়ে যাবে। তো আমি ডাকি ক্যাপ্টেন ক্যাপ্টেন বলে, আমি ডাকি, নাম তো জানি না প্রথম দিন। তো যে ভাই এই এই অ্যাডমিটকে দেখালাম যে এই ছেলেটা বই পায়নি। যেটিকে বলছে তোর নাম কি, আমাকে জিজ্ঞেস করলো। আমি যেমন এই বন্ধুত্ব বন্ধুত্ব করবে আমার সঙ্গে, তো আমি বলি আসিফ। বলছে কেন? বলছে নামটা লিখতো। আর একজনে লিখছিল নাম, আর একজনে দেখছিলো, তো বলছে নামটা লিখতো। আমি বলছি ভাই কেন? বলছে ওর জিনিস ও নিজে বলবে, তুই কেন বলবি? এবার ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে এটা, যে কারোর জন্যে চুরি করতে নেই ভাই, চুরি মানে চুরি করতে নেই, সেটা তার নিজের জন্য হোক অন্যের জন্য হোক, কারোর জন্য নয়, ভালোর জন্যও চুরি করা যাবে না। হ্যাঁ, দিয়ে এবার আমি তো গেলাম ফুল ভয় খেয়ে। আর আমার সামনে বেঞ্চির অনেক কটা ছেলে বসেছিলো, তিন চারটে ছেলেগুলো এখন ভালো বন্ধু আমার, কিন্তু তখন ভাই নতুন দিন, প্রথম দিন ছিল, সেই দিনকে ভাই ফুল ভয় খাওয়াচ্ছে যে এক্ষুনি যে স্যারটা আসবে, যার ক্লাস, সে ফুল মারে, এমনি পড়া না পারলেও কিছু বলবে না, কিন্তু যাদের যাদের যারা বদমাইশ করেছে নাম লিখেছে তাদের ফুল মারে। আর এই শুনে লিটারেলি ভাই আমি কাঁদো কাঁদো হয়ে গেছিলাম। আর আমার বন্ধুটা সব মানে হাসছে ভাই আমার সঙ্গে। তারপর আবার ক্যাপ্টেনটা এলো, ক্যাপ্টেনটা এসে বলছে এ তোদের নাম কী রে? সো আমি সবার নাম এক একে বলে দিলাম, ওদের নাম কটা আবার লিখে নিল। বলছে তোরা হাসছিস কেন চিল্লে চিল্লে? সবাই ভাই চুপচাপ। এবার আমারও তো একটুখানি হাসি এলো, কেন আমি একা কেন মার খাবো ভাই, সবাই মার খাক। কিন্তু এবার ওরাও মানে ওরা তো দেখছে ওরাও মার খাবে, তো ওরাও ভাই চুপচাপ কাঁদো কাঁদো হয়ে গেছে। এবার আমি তো সে প্রথম থেকে কাঁদো কাঁদোই হয়ে গেছিলাম। তো আর সামনের বেঞ্চে যারা বসেছিল তারা বেশি ভয় খাইয়ে দিচ্ছে, বুঝলে তো। তো বলছে ভাই পড়াশোনা না পারলে মারবে না, এই স্যারটা মানে যে মানে এই বদমাইশ করে, যাদের নাম লেখে তাদের খুব মারে, যতক্ষণ মারবে 40 মিনিট মারবে, দিয়ে ক্লাস শেষ করে ছুটি দিয়ে দেবে, পড়াবে না। আমরা ভাই ফুল ভাই প্যানে, শুধু প্যানে মুতা বাকি ছিল, বাকি সব কিছু হয়ে গেছিলো আমাদের, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিলো। দিয়ে সবাই সামনের দিকে তাকিয়ে আছি। তো কী হয়েছে, তো খানিকক্ষণ পর দেখছি ঘন্টা পড়ে গেছে। তখন গিয়ে সবাই সবার দিকে একবার করে তাকালাম, তার আগে কেউ কারোর দিকে তাকায়নি, মানে সবাই সামনে স্ট্রেট একদম, মানে মানে একটু কুঁজোও হয়নি কেউ, স্ট্রেট একদম সোজা চুপচাপ। আর্মিতে ভর্তি হতে গেলে যেমন লাগে সেরকম স্ট্রেট। ঘন্টাটা পড়লো, হলো ক্লাস আর হবে না, এই ক্লাস ছুটি। ভাই সবাই সবার মধ্যে একটু জান এলো, আর সবাই মানে আবার মানে কী বলবো ভাই, সেই দিনকে যা হয়ে গেলো তাহলে প্যান্টে মুতা হয়ে গেলো। তো ভাই এটাই ছিল একটা প্রথম দিনের স্কুলের প্রথম দিনের একটু এক্সপিরিয়েন্স, একটু মানে প্রথম দিনের এক্সপিরিয়েন্স যেটা বলে সেইটুকু, মানে যা হয়ে গেলো হালাত খারাপ হয়ে গেলো। সো ভিডিওটা এইটুকু, ভিডিওটা ভালো লাগলে, যদি গল্পটা ভালো লাগে কমেন্টে জানাও, আর তোমাদের সঙ্গে কিছু হলে কমেন্টে জানাও। আর ভাই এটা একটা নতুন সিরিজ আমি তৈরি করেছি, তো নতুন সিরিজ হ্যাঁ শুধুমাত্র আমার গল্প আমি শোনাবো না, আমি যাদের গল্প আমার বন্ধুদের অনেক গল্প আছে ভাই, সব গল্প শোনাবো মাঝে মাঝে, ঠিক আছে? সো সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে, গল্পগুলো শোনার জন্যে। Okay, bye bye, love you.